ট্যুরের জন্য আজকে শপিং এ বের হলাম। আমরা সবাই মিলে ঘুরতে যাচ্ছি টাঙ্গুয়ার হাওড়ে, আর তাই কিছু কেনাকাটা করতে বের হয়ে পড়লাম। এত সুন্দর জায়গায় ঘুরতে যাব, নতুন নতুন কিছু সুন্দর সুন্দর জামা কাপড় কিনবো, সেজন্য বের হলাম শপিং এ। আমার সবকিছু যেন খুবই তাড়াহুড়ার মধ্যেই হয়। ট্যুরের একদিন আগে আমি বের হলাম কেনাকাটা করতে। আগে থেকে একটু চিন্তা ভাবনা করলে হয়তো অনলাইন থেকে সুন্দর সুন্দর ড্রেস নিতে পারতাম, তাহলে আর এই রোদের মধ্যে কষ্ট করে বের হতে হতো না কেনাকাটা করার জন্য। রাজশাহীতে এখন প্রচন্ড গরম পড়ছে, ভাবতেছি সিলেট গিয়ে একটু রিল্যাক্স করব। এবারের ট্যুরটাতে অনেক মজা হবে ইনশাআল্লাহ, কারণ আমরা সবাই মিলে যাব এবার, বলতে পারো একটা পিকনিক। তোমাদের সাথে তো ভিডিও অবশ্যই শেয়ার করব। বের হয়েছি কেনাকাটা করতে, বাট একটা বাসনের দোকান দেখে আমার চোখ আটকে গেল। বিয়ের পর আমি একটু বেশি সাংসারিক হয়ে গেছি, হাঁড়ি পাতিল দেখলে কিনতে ইচ্ছা করে। এখান থেকে আমার ননদের জন্য একটা কিউট মগ নিয়ে নিছি, আর এখন যাচ্ছি আমার জন্য জামা কাপড় কিনতে। আমার জন্য বাজেট খুব একটা বেশি নাই, ভাবতেছি 4-5 হাজার টাকার মধ্যে কি কি নেওয়া যায়। যেহেতু ট্যুরে যাচ্ছি একটু কমফোর্টেবল টপস টাইপের খুঁজতেছিলাম, বাট এখানে বেশিরভাগ টপসই ছোট। আমি যেহেতু হিজাব পরি, একটু লং টপস হলে আমার জন্য ভালো হতো। কিন্তু দুঃখের বিষয় কি আর করার, পুরো দোকানটা তন্ন তন্ন করে খোঁজার পরও আমার জন্য পছন্দের একটা টপস পেলাম না, যেটা একটু বড় সড়ো হবে। আমরা যারা হিজাব পরি তাদের এই একটা জ্বালা, পছন্দ মতো জামা হলে সেটা দেখা যায় স্লিভ থাকে না বা পাতলা হয় জামা অনেক। একটা ড্রেস কিনতে গেলে অনেক কিছু ভাবনা চিন্তা করে নিতে হয়। ড্রেসগুলো খুবই সুন্দর, বাট বেশিরভাগ ড্রেসেরই সমস্যা হচ্ছে হয় লং এ খাটো, নয়তো হাতা নাই, না হলে খুবই পাতলা। এই ব্লু ড্রেসটা আমার এত পছন্দ হয়েছিল, বাট এটার হাতা ছোট, যেটা আমি একদমই পরতে পারবো না। দুঃখে কষ্টে আমার বুকটা একদম ফেটে যাচ্ছে। এত সুন্দর জায়গায় ঘুরতে যাব, সবাই মিলে ট্যুর দিব, বাট জামা কাপড় আমি এখনো কিনতেই পারতেছি না। ভাবতেছি পুরো ট্যুরটা এবার আমি বোরখা পরে ঘুরবো, তাহলে আর কোনো সমস্যা হবে না। অনেকগুলো দোকান ঘোরার পরে একটা দোকানে আমি এই ভাইরাল ড্রেসটা পেয়ে গেলাম, যেটা অনলাইনে খুবই ভাইরাল, তবে আমি অফলাইনে পেলাম, তাই কিনে ফেললাম। এখান থেকে আমি সেম ক্যাটাগরি 2-3টা ড্রেস নিয়ে নিছি, আর সাথে নিয়ে নিলাম একটা পাটের ব্যাগ। আমার হাজব্যান্ডের ব্যাগটা একদমই পছন্দ করতেছিল না, তবে আমার খুব পছন্দ হয়েছে সেজন্য নিয়েই নিলাম। নর্মালি আমি একটা দোকান থেকে ম্যাক্সিমাম সময় দেখা যায় অনেক কিছু কিনে ফেলি, বাট আজকে রাজশাহী শহরের এক মাথা থেকে আরেক মাথা প্রত্যেকটা দোকান ঘুরে ঘুরে শপিং করতেছি। ভিডিওর মাঝে তোমাদেরকে একটা স্কিন কেয়ার কম্বো দেখিয়ে দিই, যেখানে থাকছে একটা সোপ, একটা ফেস প্যাক আর একটা নাইট ক্রিম। সোপটা হচ্ছে থাইল্যান্ড থেকে ইম্পোর্ট করা, যেটা স্কিনটাকে ডিপ ক্লিনজিং করতে হেল্প করবে। আর এটা হচ্ছে একটা অর্গানিক ফেস প্যাক, যেটা 100% ন্যাচারাল উপাদান দিয়ে তৈরি। এটা স্কিনকে ব্রাইট করতে অনেক হেল্প করবে। সাথে আছে একটা অর্গানিক নাইট ক্রিম, যেটা স্কিনের মেস্তা, ব্রণ, কালো দাগ দূর করে স্কিনটাকে ফর্সা করবে। স্কিন কেয়ারের জন্য খুবই ইফেক্টিভ এই কম্বোটা তোমরা পেয়ে যাবা কেনাকাটা ঘর ফেসবুক পেজ থেকে। পেজটা আমি ডিসক্রিপশনে মেনশন করে দিব, তোমরা চাইলে ভিজিট করে আসতে পারো। যাই হোক, ব্যাক করি আমার শপিং ভিডিওতে। জামা কাপড় তো সবকিছু আমার কেনা শেষ, সাথে একটা প্যান্টও নিয়ে নিলাম। আর এদিকে কিছু চুলের কাটা নিচ্ছি, চুড়ি দেখতেছি। মেয়ে মানুষের মন তো জুয়েলারি দেখলে ঠিক থাকে না, আর আমি হলাম চুড়ি লাভার। চুড়ি দেখলে আমার মাথা আমি ঠিক রাখতে পারি না, চুড়ি দেখলে চুড়ি আমার নিতেই হবে। যদিও রিসেন্টলি অনেকগুলো চুড়ি আমি অর্ডার করছি, তাই এখান থেকে একজোড়া চুড়ি শুধু আমি নিলাম। ট্যুরে তো আমিও যাব, আমার হাজব্যান্ডও যাবে। আমি নিজের জন্য এত কিছু কিনে ফেললাম, বাট আমার হাজব্যান্ড এখনো কিছুই নেয়নি, তাই ভাবলাম ওর জন্য কিছু শপিং করি। তাই চলে আসলাম সপুরা সিল্কে। এখান থেকে ওর জন্য প্যান্ট, টি শার্ট কিনবো। ছেলে মানুষের যদিও শপিং এর উপর তেমন একটা ইন্টারেস্ট থাকে না, ওরা একটা শার্ট একটা টি শার্ট দিয়ে মাস পার করে ফেলে।
তবে এত শখ করে আমরা ঘুরতে যাচ্ছি এক জায়গায়, আমি এত কিছু নিলাম, তাই আমার হাজবেন্ডের জন্য এখান থেকে শার্ট আর টি শার্ট পছন্দ করলাম। এই ধরনের গেঞ্জিও খুব একটা পরতে চায় না, বাট ওকে বেশ ভালোই লাগে, তাই একটা গ্রিন কালার নিয়ে দিলাম, একটা নিলাম মেরুন কালার। ওকে মাশাআল্লাহ খুবই সুন্দর লাগতেছে। সব মিলিয়ে এই হচ্ছে আজকে আমাদের টুকিটাকি শপিং ভিডিও। সবাই দোয়া করবা যাতে এই ট্যুরটা আমাদের জন্য সেফ হয়, ভালোভাবে গিয়ে ফিরে আসতে পারি। তো যাই হোক, আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, দেখা হয়ে যাবে নতুন ভিডিওতে। সবাইকে আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।